এক মুহূর্ত চোখ বন্ধ করুন, কল্পনা করুন চারদিকে কিছুই নেই, না আলো, না বাতাস, না শব্দ। এটাই মহাকাশ, একটা বিশাল নীরবতা। কিন্তু প্রশ্ন হলো, যদি মহাকাশের শব্দই না থাকে তাহলে বিজ্ঞানীরা কিভাবে শব্দ শুনতে পেলেন? আর কেন সেই শব্দ শুনে বিজ্ঞানীরা নিজেরাই বললেন এটা অস্বাভাবিক, ভয়ঙ্কর আর অজানা? আজ Infonary-তে আমরা জানব মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় শব্দের গল্প। কোথা থেকে এলো এই শব্দ আর এর মানে কি হতে পারে? এটা কোনো ভৌতিক গল্প নয়, এটা বিজ্ঞান, কিন্তু এমন বিজ্ঞান যা আপনাকে শিউরে তুলবে। মহাকাশে কি সত্যি শব্দ নেই? প্রথমে একটা গুরুত্বপূর্ণ সত্য, মহাকাশে বাতাস নেই। শব্দ চলাচলের জন্য মাধ্যম লাগে, তাই সাধারণভাবে মহাকাশ নীরব। কিন্তু এখানেই গল্প শেষ নয়, কারণ মহাকাশে আছে শক্তির কম্পন, রেডিও তরঙ্গ, প্লাজমার ঢেউ। এগুলো শব্দ নয়, কিন্তু বিজ্ঞানীরা এগুলোকে ডেটা হিসেবে ধরে, শব্দে রূপান্তর করতে পারেন। এবং ঠিক এখান থেকেই শুরু হয় রহস্য। The wow signal, এক মুহূর্তের চিৎকার। 1977 সালে ওহাইও স্টেট ইউনিভার্সিটি একটি রেডিও টেলিস্কোপ আকাশ স্ক্যান করছিল। হঠাৎ মাত্র 72 সেকেন্ডের জন্য একটি অস্বাভাবিক শক্তিশালী সিগন্যাল ধরা পড়ে। এতটাই অস্বাভাবিক যে ডেটা দেখেই একজন বিজ্ঞানী পাশে লিখে দেন ওয়াও। এই সিগন্যাল প্রাকৃতিক উৎসের মতো নয়, মানুষের তৈরি নয়, আবার কখনো ফিরে আসেনি। আজ প্রশ্ন রয়ে গেছে, এটা কি ভিনগ্রহী সভ্যতার সংকেত ছিল, নাকি মহাবিশ্বের অজানা কোনো কণ্ঠ? এই সিগন্যালই পরিচিত the wow signal নামে। তো স্পেস হাম, মহাবিশ্বের গুঞ্জন। বিজ্ঞানীরা যখন গভীর মহাকাশের ডেটা বিশ্লেষণ করলেন, তারা শুনতে পেলেন একটা ধীর, গভীর, লাগাতার গুঞ্জন। এটা কোনো বিস্ফোরণ নয়, এটা কোনো বার্তা নয়, এটা যেন মহাবিশ্বের নিঃশব্দ একটানা কম্পন, অদ্ভুত এক হুম শব্দ। একে বলা হয় স্পেস হোম। এই শব্দের উৎস হতে পারে গ্যালাক্সির সংঘর্ষ, ডার্ক ম্যাটারের নড়াচড়া, মহাবিশ্বের প্রসারণ নিজেই। কিন্তু নিশ্চিত করে কেউ বলতে পারে না। ফাস্ট রেডিও বার্স্ট, এক সেকেন্ডেই ধ্বংসের শক্তি। সবচেয়ে ভয়ঙ্কর শব্দগুলো একটি FRB, অর্থাৎ ফাস্ট রেডিও বার্স্ট। মাত্র কয়েক মিলি সেকেন্ড, কিন্তু শক্তি, আমাদের সূর্য 100 বছর যত শক্তি ছাড়ে, এই সিগন্যাল তত শক্তি ছাড়ে এক মুহূর্তে। এই শব্দ আসে অন্য গ্যালাক্সি থেকে, লক্ষ লক্ষ আলোকবর্ষ দূর থেকে। সম্ভাব্য উৎস নিউট্রন স্টারের সংঘর্ষ, ম্যাগনেটাস বিস্ফোরণ অথবা কিছু অজানা। কিন্তু FRB আবার বারবার ফিরে আসে। প্রশ্ন জাগে, প্রকৃতি কি বার্তা পাঠাচ্ছে, নাকি কেউ? ব্ল্যাক হোল সাউন্ড, অন্ধকারের ভেতরের আওয়াজ। 2003 সাল, নাসা একটি অদ্ভুত জিনিস আবিষ্কার করেন, একটি ব্ল্যাক হোল নিজের চারপাশে কম্পন তৈরি করছে। এই কম্পনকে শব্দে রূপান্তর করলে শোনা যায় একটি গভীর, ভারী, বিষণ্ণ সুর। এটা কোনো চিৎকার নয়, এটা যেন মহাবিশ্বের শোক, সময়ের ভার, অন্ধকারের গান। এই শব্দটি আমাদের মনে করিয়ে দেয়, ব্ল্যাক হোল শুধু গ্রাস করে না, সে প্রভাব ফেলে পুরো মহাবিশ্বে। তাহলে এই শব্দগুলোর মানে কি? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। সম্ভবত তিনটি। এগুলো প্রকৃতির অজানা ভাষা, মহাবিশ্বের গঠনগত কম্পন অথবা বুদ্ধিমান জীবনের ইঙ্গিত। একটা বিষয় নিশ্চিত, আমরা এখনো সবকিছু বুঝিনি। মহাবিশ্ব এখনো কথা বলছে, আর আমরা কেবল শুনতে শিখেছি। তো মহাবিশ্ব নীরব নয়, সে শুধু আমাদের ভাষার কথা বলে না। কখনো সে গুঞ্জন তোলে, কখনো সে বিস্ফোরণ ঘটায়, কখনো মাত্র এক মুহূর্তের একটি সংকেত পাঠায়। আর সেই শব্দগুলো আমাদের মনে করিয়ে দেয়, আমরা খুব ছোট্ট, কিন্তু কৌতূহল আমাদের শক্তি। আপনি যদি এমন রহস্যময় বৈজ্ঞানিক গল্পের মতো ভিডিও ভালোবাসেন, Infonary-তে সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্ট করে জানান আপনার মতে এই শব্দগুলো কি প্রাকৃতিক নাকি কোনো বুদ্ধিমান সংকেত? কারণ Infonary-তে আমরা শুধু মহাবিশ্ব দেখি না, আমরা মহাবিশ্বকে শুনি।